নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, কাল তো শিবরাত্রির উপোস করবে আমার দুটো বৌমা, তার জন্য আজকে তো হব্বুসি খেতে লাগে, মানে তেল নুন ঝাল কিছুই খেতে লাগে না, শুধু ঘি আর সিন্দুক লবণ, কাঁচা লঙ্কা আর আতপ চাল দিয়ে বিভিন্ন সবজি দিয়ে সুন্দর করে একটা হব্বুসি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন কিভাবে কি করি দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, সবার আগে কলা পাতা কাটতে যাচ্ছি, আমার সাথে আসুন। বন্ধুরা, কলা পাতা তো কাটতে এসেছি, কিন্তু কলা পাতার কিছুই খুঁজে পাচ্ছি না, দেখি কোথায় কি পাই। এটা লেগে যাবে চোখে।
তো ভালো আছে, ফাটা ফাটা কেমন একটা, খুঁজে পাওয়া যাচ্ছে না ভালো কলা পাতা। দেখতে হবে, ওদিকে গিয়ে দেখতে হবে। ওদিকে আছে মা?
না,
তাহলে ওইখানে
এখানে তো কলা পাতা নেই, আছে কলা পাতা কিন্তু সব মানে চিড়ে চিড়ে গেছে হাওয়ায়। এবার অন্য জায়গায় দেখি পাওয়া যায় কি।
হ্যাঁ, এরকম খুঁজে খুঁজে নাও। এই একটা পেলাম, ভালো পাতা পেয়েছি। আর একটু বড় করে কাটো।
বন্ধুরা, কলা পাতাগুলো একদম নষ্ট হয়ে গেছে, আর একে তো উঁচু গাছ, হাত পাচ্ছি না, সেই জন্য এদিক ওদিক করে শুধু খুঁজে খুঁজে নিতে লাগছে।
হাত পাওয়া যাচ্ছে না ওপরে কিন্তু ভালো পাতা আছে, কিন্তু হাত পাওয়া যাচ্ছে না।
মা
বন্ধুরা, কোথায় উঠেছি? পাহাড়ে উঠেছি।
এখানে কাঁচি টানা হচ্ছে। বাহ, এই পাতাটা হেবি সুন্দর।
দারুণ পাতা এটা, বেশ। দাও মুখে দিয়ে দাও।
এটা সুন্দর পাতা, তাই না?
হ্যাঁ, এটা মাদারি গাছ হয়েছে, এটা জামরুল গাছ, জামরুল না এটা, হ্যাঁ এটা হচ্ছে ইয়ে গাছ, ওই জাম গাছ, এটা বকুল গাছ, এইটা আম গাছ, সব পর পর একা একা হয়ে যাচ্ছে, চারিদিক থেকে দানা পড়েছে,
একা একা হয়ে যাচ্ছে। জাম।
এমনি চারা পড়ে।
একা একাই হয়ে যাচ্ছে। আসুন বন্ধুরা, এবার কি বাবা কত আমড়া পড়েছে।
হ্যাঁ গো,
তো।
হুম, গাছে আমরা এখন অনেক।
হুম। আসুন বন্ধুরা, কিভাবে কি করি আমার সাথে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে, কত দারুণ লাগবে। কত সুন্দর ফুল হয়েছে আর ঝুল হয়েছে। এই একটা কুঁড়ি থোকায় বাবা।
পাতা পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, কুঁড়িটা দেখো কত থোকা কুঁড়ি হয়েছে।
হুম,
হুম, কলি দেখো।
হুম, কি বড় বড়।
আরে এই গাছটা দেখো কিরকম ফুল হয়েছে, এত ফুল হয় এই গাছটায়, কিন্তু এত পাতা পড়ছে, ঝুল হচ্ছে, ওই জন্যে আর ফুল আর মানে বেশি হচ্ছে না, কিন্তু হবে। এটা অক্সিজেনের ফুল বন্ধুরা। আর এই একটা ফুল দেখুন বন্ধুরা, কত সুন্দর বনো ফুল, অথচ কত সুন্দর।
বুনো। ওমা, তোমার সেই বালতির দোকান সবসময় আসে।
ও নেবো না দাদা, এখন আর নেবো না, পরে নেবো। এও তোরা তো তিনজনেই খাবি, ওই জন্য পাতাগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি।
এটা এখান থেকে কেটে যাবে আস্তে আস্তে। বাহ, কি সুন্দর সমান করে কাটা হয়ে গেছে।
তুমি এটা থাক না।
দাঁড়াও, এই তলাটা কাটতে হবে। এটা
ওমা,
একের পর এক সব দোকানদার আসছে। কি গো? হ্যাঁ আছে ওখানে, এসো। তোমার কি কি
ওই এটা ধুয়ে নি।
হ্যাঁ
পাল্লা বাচ্চা বস্তাটা নিয়ে আসবো, ওই এখানে আছে।
যাও যাও যাও, ধুয়ে না ধুয়ে ওই ফেটে যায়নি যেন বাবা।
কি বলো?
ড্রেনে পাতা পড়ছে, একটু গোছানো যায় না, বলা যায় না, একটু তো বলতে হয়। জল জল এ কর,
ছাড়ো, জল নেই।
ওই দিকটা বন্ধ কর, ওই দিকটা বন্ধ কর। বন্ধুরা সব জোগাড়জাত করে কলা পাতা কেটে ধুয়ে গুছিয়ে সব তো নিয়ে চলে এসেছি। এবার কিভাবে হব্বুশিটা বানাবো আমার সাথে থাকুন, পরপর স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে বন্ধুরা। খেতেও যেমন ভালো লাগবে, দেখতেও তেমন ভালো লাগবে। বন্ধুরা সবার আগে কুমড়ো নিয়ে এসছে দাদা। হব্বুশিতে কুমড়ো দিলে একটা টেস্টফুল মানে রেসিপি হয়ে যায়, ওই জন্যই কুমড়ো নিয়ে এসেছি। সব সময় আতপ চালের হব্বুশিতে একটু কুমড়ো দিতে লাগে। কুমড়োটা কেটে নিচ্ছি। এই পাঁচশো গ্রাম আতপ চাল নিয়েছি আর দুশো গ্রাম খেসারির ডাল। হব্বুশিতে সবসময় খেসারির ডালই দিতে হয়, খেসারির ডাল দিলে তবেই টেস্টফুল হয়। এই একশো গ্রাম খেসারির ডাল জলে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। সবার আগে কুমড়োটা গুছিয়ে কেটে নেব। দারুণ কুমড়ো নিয়ে এসছে, হব্বুশির সেরা কুমড়ো, মানে মজমজ করছে। এমনিতেই আতপ চালে হব্বুশি খাওয়া হয় না, খুব মানে দরকার পড়লে তবেই খাওয়া হয়, আর দরকার পড়লেই মানে এত সুন্দর করে গুছিয়ে করা হয় যেন সেটাই যেন আমাদের কাছে অমৃত। ঝিঙেটা গুছিয়ে কেটে নেব। ঝিঙেটা এত ফ্রেশ বাবু, আতপ চালে দিলে যা টেস্ট লাগবে না বাবু।
বেশ সুন্দর ঝিঙেটা, দারুণ। বাবা, সবজিগুলো অনেক সুন্দর তাই না?
হ্যাঁ
এসব ফ্রেশ টাটকা একদম।
বন্ধুরা বলছে বটে ফ্রেশ, কিন্তু খুব খিদে পেয়েছে দুজনারই, প্রচুর খিদে পেয়েছে।
অন্তত হয়।
ঝিঙেগুলো এরম গোল গোল করে কেটে নিলাম। হব্বুসে ঝিঙে এরম গোল গোল করে কাটতে লাগে।
হুম ঝিঙে কুমড়ো কাটলাম, টমেটো দুটো আর কাটবো না, টমেটো দুটো শুধু বোটাটা ছাড়িয়ে নিলাম। এবার এই দুটো একসাথে এর সাথে দিয়ে দেবো।
কি জোরে আওয়াজ করছে।
ওদের মুখগুলো আয়নাতে দেখার ওই করে।
হুম।
বুঝতে
লঙ্কাগুলো তো মোটা ছাড়িয়ে নিলাম। এবার এতগুলো লঙ্কা দেবো না, গোটা দশ বারো লঙ্কা দেবো, এতে মনে হয় কুড়িটা লঙ্কা আছে, সেই জন্য বোটা টোটা ছাড়িয়ে গুছিয়ে নিলাম। তাহলে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ রকম জিনিস দিয়ে একটা দারুণ রেসিপি বানাচ্ছি বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার এর মধ্যে পড়বে সিন্দুক লবণ আর খাবার সময় ঘি।
এতগুলো লঙ্কা কে বড় ছাড়িয়েছে সেটা বলো, আর কি জন্য?
বন্ধুরা এত খিদে পেয়েছে আমার ছোট বৌমার, বড় বৌমার পেয়েছে কিন্তু জানতে দিচ্ছে না, মানে ক্যামেরাম্যানের পেয়েছে জানতে দিচ্ছে না। আর এত খিদে পেয়েছে আর লঙ্কা খায়, বেশি লঙ্কা খায়, ওই জন্যই এতগুলো লঙ্কার বোটা ছাড়িয়েছে। ওর একার মনে হয় বোধহয় এই হাফটাই চলে যাবে, আরও বেশি বই কম যাবে না, সেই জন্য না গুনে টুনেই লঙ্কা ছাড়িয়ে দিয়েছে।
আরো বেশি ওই কম না।
আসুন বন্ধুরা, ওদিকে তো হাঁড়িতে জল চাপিয়ে দিয়ে এসেছি। আতপ চালের হব্বুসি বানালে সবার আগে দশ মিনিট জল ফুটতে লাগে, জলটা ফুটতে দিয়েছি। এবার এই ডালটা তো ভিজোতে দিয়েছি, ডালটা দশ মিনিট ভিজে গেলে তবেই তাড়াতাড়ি হবে। এবার আতপ চালটা পাঁচশো মতো আতপ চাল নিয়ে ভালো করে ধুয়ে নেব। আসুন আমার সাথে আসুন, কিভাবে কি করে দেখতে থাকুন। ডালটা মোটামুটি মানে ভিজে এসছে, এবার ভালো করে ধুয়ে ওই গরম জলের মধ্যে সবার আগে ডালটাই দিয়ে দেব। দেখাও
আমার নাকি দেখা
এই আনো। আতপ চালটা পাঁচশো গ্রাম আতপ চাল নিয়ে নেব। এই আড়াইশো দিলাম, এই আড়াইশো দিলাম, পাঁচশো দিয়ে দিলাম।
চালটা ভালো না মা?
চালটা একদম ফ্রেশ, মানে টেস্টি হবে, টেস্টি। এটা তো ফুটে গেছে। এবার এই সবজি কটা সবার আগে দিয়ে দেব। ডাল সবজিগুলো মোটামুটি আধা সিদ্ধ হয়ে গেছে। এবার আতপ চালটা ধুয়ে রেখেছিলাম, সেটাই এর মধ্যে উঠিয়ে দিচ্ছি।
হব্বুশির ভাত কমপ্লিট হয়ে গেছে। এবার এটা সিন্দুক লবণটা এর মধ্যে অ্যাড করছি। অনেকে পাতের সিন্দুক লবণ নিয়ে খায়, কিন্তু এতে অ্যাড করলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। এবার নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে দেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, খেতেও এরম টেস্টফুল হয়েছে। শিবরাত্রির আগের দিনের হব্বুশি আপনাদের তো শেয়ার করলাম, যেভাবে বানালাম ঠিক ওইভাবেই কোনোদিন যদি হব্বুশি বানান বানিয়ে খাবেন, দেখবেন কত টেস্টফুল লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।